মহাপ্রভু বলছেন অসৎ সঙ্গ ত্যাগ এই তো বৈষ্ণব আচার। অসৎ সঙ্গ ত্যাগ এই তো বৈষ্ণবীয় আচার। এই অসৎ সঙ্গ যদি আমরা করি, আমার জীবনে কি কি লস হতে পারে? অসৎ সঙ্গ করার ফলে আমার জীবনে কি কি লস হতে পারে আজকে আমরা জানবো। ভাগবতমে খুব সুন্দরভাবে বলছে, সত্যম শৌচম দয়া মৌনম বুদ্ধি সিজস ক্ষমা সম দম ভগেশ্চেতি যৎ সঙ্গা জ্যোতি সঙ্গাক্ষয়ম। অসৎ সঙ্গের প্রভাবে আমাদের সত্য নষ্ট হয়ে যায়। অসৎ সঙ্গের প্রভাবে আমাদের শৌচ পবিত্রতা নষ্ট হয়ে যায়। অসৎ সঙ্গের প্রভাবে যে আমাদের দয়া, হৃদয়ে যে দয়া, করুণ ভাব, হ্যাঁ, করুণা করার যে ভাব, দয়া করার যে ভাব, সেটাও নষ্ট হয়ে যায়। অসৎ সঙ্গের প্রভাবে মৌনম, বুদ্ধি নষ্ট হয়ে যায়, যশ নষ্ট হয়ে যায়, ক্ষমা করার সেই প্রবণতা নষ্ট হয়ে যায় অসৎ সঙ্গের প্রভাবে। শুধু তাই নয়, সম দম, মন সংযম নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আজকে যদি আমরা মনকে সংযম করতে না পারি তাহলে কিন্তু আমরা প্রোগ্রেস করতে পারবো না আমাদের জীবনে। স্পিরিচুয়াল জীবন হোক, ম্যাটেরিয়াল জীবন হোক, সব কিছুতে মনোসংযমের একটা বিষয় থেকেই থাকে। তো এই জন্য আমাদের কি দরকার? মনোসংযম। সেটা অসৎসঙ্গের প্রভাবে মনোসংযমটাও নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, ইন্দ্রিয় সংযম, ইন্দ্রিয় সংযমের বাঁধটাও ভেঙে যায় অসৎসঙ্গ। মহাপ্রভু বলছে অসৎসঙ্গ দু প্রকার, এক হচ্ছে স্ত্রী সঙ্গী আর এক হচ্ছে কৃষ্ণ অভক্ত। হ্যাঁ, স্ত্রীর সঙ্গী যা কেউ তো আছে অবৈধভাবে মেলামেশা করছে, আবার কেউ কেউ আছে যারা স্ত্রী পর স্ত্রী চর্চা করছে, সেই চর্চার মধ্যে বসে যাওয়া, পর স্ত্রী চর্চা করা, হ্যাঁ, এটা অসৎসঙ্গ। আর কৃষ্ণ অভক্ত, হ্যাঁ, বিষয় সঙ্গ। এই সঙ্গের প্রভাবে আমাদের এই সত্য, শৌচ, দয়া, মন, বুদ্ধি, ইন্দ্রিয় সংযম, সমস্ত সৌভাগ্য, সমস্ত সদ্গুণ নষ্ট হয়ে যায়। এ আমার কথা নয়, এ ভাগবতম তৃতীয় স্কন্ধ 31 অধ্যায় 33 নম্বর শ্লোকে বলা হচ্ছে কি কি ক্ষতি হয়। আর এই প্রকার ব্যক্তিরা যারা অসৎসঙ্গ করে তাদের অবস্থা কি হয়? তাই খুব অবস্থা বলছে এই সমস্ত মূঢ়, হ্যাঁ, অত্যন্ত শোচনীয়, এরা কামিনী কুল, মানে কামিনী স্ত্রীর হাতে, হ্যাঁ, ক্রীড়া মৃগের ন্যায় অবস্থা। ক্রীড়ামৃগ বুঝলেন, মৃগারি, যারা বাদর ধরে, বাদর ধরে কি করে? বাদরকে ধরে, হ্যাঁ, আর বাদরকে ধরে বাদরকে নাচায়। বাদর তুমি এখন একটু বউ হও, বাদর তুমি একটু নাচো, ঠিক তেমনি তারা স্ত্রীর হাতে খেলনা হয়, স্ত্রী যেভাবে নাচায় সেভাবে নাচে, ক্রীড়া মৃগের ন্যায় কামিনীর হাতে খেলনা হয়ে যায় এই অসৎ সঙ্গের প্রভাবে। তাই শাস্ত্রে এটাকে বলা হচ্ছে খুব বিভিন্ন শাস্ত্রে একই কথা বলা হচ্ছে, সে তো আমরা কামিনী কাঞ্চনের দাস না হয়ে যাই, ক্রীড়া মৃগের ন্যায় হয়ে যায়। হ্যাঁ, তাই বলছে এই সমস্ত অসাধু ব্যক্তির সঙ্গ করা ভালো না। অসাধু সঙ্গ ব্যক্তির সঙ্গ করলে আমরা ওই রকম হয়ে যাব, আমরা ইন্দ্রিয়ের দাস হয়ে যাব। হ্যাঁ, আমরা ইন্দ্রিয়ের ডিমান্ড পূরণ করতে করতে এই জীবন বাল্যকাল থেকে যৌবনকাল, যৌবনকাল থেকে বার্ধক্যকাল চলে এসছে, তবু ইন্দ্রিয়ের ডিমান্ড, ইন্দ্রিয়ের চাহিদা পূরণ হচ্ছে না। বার্ধক্যকাল চলে এসছে, সারা জীবন ভোগ করেছে, হ্যাঁ, দর্শনের উপভোগ, জিহ্বার উপভোগ, স্পর্শের উপভোগ, সব রকম উপভোগ, কিন্তু তবুও বৃদ্ধ হওয়া অবস্থাও তার উপভোগ শেষ হচ্ছে না। না ব্যাস অনেক ভোগ করেছি আর নয়, এরকম হচ্ছে না। তাই বলছে এরকম অসৎ ব্যক্তির কাছে না গিয়ে সৎসঙ্গ করতে হবে। আর সৎসঙ্গ কি সে জানতে হবে গীতা ভাগবতম থেকে, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে হবে। তো বৈষ্ণবীয় আচারই হচ্ছে অসৎ সঙ্গ থেকে দূরে থাকা, এটাই বৈষ্ণবীয় আচার। তাই যদি আমরা নিজেকে ভক্ত না, আমি ভক্ত হওয়ার প্রয়াস করছি, আমার ভক্ত হতে হবে, তাহলে আমার কি করতে হবে? এই সমস্ত অসৎ সঙ্গ থেকে আমাদের দূরে থাকতে হবে। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada.